মানুষের অর্ধেক সময়ই কেটে যায় সত্য জীবনের খোঁজে। নিশ্চিন্ত কিছু সুখের জন্য এই পাখিগুলোর মতো অল্প একটু জায়গা প্রয়োজন, কিন্তু আমরা এইটুকুর জন্যই পুরো দুনিয়া ছুটে চলি। মানুষ আসলে স্বর্গপ্রাপ্তির মতোই সত্য জীবনের খোঁজ করে।
এ যে Ananta Porabas পরবাস, এ যে Ananta Porabas, প্রিয় আমায় পথ বুলায়ে, খেলার ছলে নিয়ে চলে সমুদ্রে, সে সাগরে প্রেম বিনে আর কিছুই মেলে না। এ যে Ananta Porabas পরবাস, এ যে Ananta Porabas. সাঁতরে পার হব ভাবি, হায় অভাগী মনটা লয়ে অতল তলে ডুবেই চলি। সাঁতরে পার হব ভাবি, হায় অভাগী মনটা লয়ে অতল তলে চলি। তার না পাই দেখা না কয় কথা, তার না পাই দেখা না কয় কথা, মিছে আশায় ভালোবাসার ঘর করে যায়। আমি মিছে আশায় ভালোবাসার ঘর করে যাই। এ যে অনন্ত পরবাস, পরবাস, এ যে অনন্ত পরবাস।
মানুষ সত্য সঙ্গ না পেলে, সত্য জীবন না পেলে অনন্ত পরবাস চায়।
প্রেম সাগরে সদাই আলো, নেই কসীমা ভালোবাসার কুল কিনারে। প্রেম সাগরে সদাই আলো, নেই কসীমা ভালোবাসার কুল কিনারে। তাতে ডুব দিয়েছ ভয় পেও না, তাতে ডুব দিয়েছ ভয় পেও না, অতল তলে ডুবেই যেও। রসিক হলে রসের হদিশ পাবেই তুমি হৃদ মাঝারে। যদি রসিক হলে রসের হদিশ পাবে তুমি হৃদ মাঝারে। যদি তুমি রসিক হলে রসের হদিশ পাবে তুমি হৃদ মাঝারে যে Ananta Porabas পরবাস, এ যে Ananta Porabas.
মানুষ পুরো জীবনে কেবল অন্ধের মতো বিশ্বস্ত আর আলোর মতো আস্থার একজন মানুষ চায়। যখন কোনোটিই না পায়, তখন।